And Vision easy education ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি যে ক্লাসটি নিয়ে এসেছি সেটা অনুশীলনী চার দশমিক দুই থেকে নবম দশম শ্রেণী। তো আজকে সপ্তম পর্ব, এর আগে আমি অনেকগুলো পর্ব করে দিয়েছি। তো আশা করি তোমরা যদি ওই পর্বগুলো দেখে না থাকো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই অবশ্যই ওই পর্বগুলো একটু দেখে নাও। এই লগারিদম সম্পর্কিত বিভিন্ন সমস্যা সমাধান করতে তোমাদেরকে অনেক অনেক হেল্প করবে। তো আসি আমাদের ছয় নম্বর পর্ব, ছয় নম্বর উদাহরণ ছয়ের সমাধান। উদাহরণ ছয় বলা হয়েছে ক log base ten power hundred. তো আমরা লিখি সমাধান, সমাধান ছয়ের ক। তো এখানে আমাদের কতে বলা হয়েছে log base ten power hundred. তো এখন log base ten যা আছে আমরা তা বসিয়েছি। হান্ড্রেডকে আমরা ভেঙে লিখতে পারি, অর্থাৎ ভেঙে বলতে পাওয়ার আকারে ধারণ করে আমরা লিখতে পারি টেন স্কোয়ার, অর্থাৎ আমরা জানি দশ দশে একশো। তো আমাদের অনেক সহজ সূত্র, আমরা জানি কোনো কিছু লগের নিয়ম অনুসারে যদি পাওয়ার থাকে সেটা সামনে চলে আসে বা প্রথমে চলে আসে, যদি প্রথমে থাকে সেটি পাওয়ারে চলে যায়। তো যেহেতু এই স্কোয়ারটা একটা পাওয়ার, সেটা আমাদের সামনে চলে আসবে। টু ইন্টু, অর্থাৎ স্কোয়ারকে আমরা টু আকারে লিখতে পারি, আর আছে log base ten power ten. তো আমরা জানি লগের নিয়ম অনুসারে পাওয়ার টু পাওয়ার যদি মিলে যায় তার মানে আমরা ওয়ান লিখতে পারি, অর্থাৎ উপরে এবং নিচে সূত্রগুলো ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে, যদি মিলে যায় আমরা তার জন্য ওয়ান লিখতে পারি। তাহলে টু একে টু। এটি হচ্ছে আমাদের উদাহরণ ছয়ের ক নম্বর প্রশ্নের আনসার। তো ভালো করে আরেকবার দেখো, আমি রিভিউ দিচ্ছি। Log base ten hundred, log base ten আমরা হান্ড্রেডকে লিখতে পারি টেন স্কোয়ার, তখন আমরা জানি টেনকে স্কোয়ার করলে হান্ড্রেড হয়। আর আমাদের লগের নিয়ম অনুসারে প্রথমে যদি পাওয়ার যদি থাকে সেটা প্রথমে আসে, প্রথমে যদি কোনো সংখ্যা থাকে সেটা পাওয়ারে চলে যায়। তাই আমরা পাওয়ার আছে তাই প্রথমে নিয়ে এসেছি, গুণ বসিয়েছি log base ten power ten. তো এটা বসিয়েছি, এটার মান আমরা লিখতে পারি ওয়ান, কারণ আমরা জানি বেস টু বেস যদি log base a power a হয় তখন তার মানও ওয়ান হয়, অর্থাৎ এক কথায় যদি দুইটা মিলে যায় তখন তার জন্য ওয়ান লিখতে পারি। তো ওয়ান লিখে এর সাথে গুণ করলে যা আসে তাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তো আসি এখন পরবর্তী অঙ্কটা। তো পরবর্তী খ নাম্বার অঙ্কটা আমরা যদি করতে যাই, আমরা লিখতে পারি সমাধান উদাহরণ ছয়ের খ। তো খতে বলছে log base three one divided by nine, log base three. আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে বেজের সাথে বেসটা মিলানো, বেজের সাথে বেসটা মিলানো। যদি মিলে যায় তখন আমাদের অঙ্কের আনসার পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট হয়ে যায়। হ্যাঁ, তো আমাদের এখানে নাইনকে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার, নাইনকে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার। আমরা জানি থ্রির স্কোয়ার সবসময় নাইন হয়। লগ বেস থ্রি, থ্রির স্কোয়ার, আমরা কিন্তু এই সূত্রটা জানি a to the power minus one সমান সমান ওয়ান ডিভাইডেড বাই এ, অর্থাৎ এখানে একটা প্লাস ওয়ান থাকে, প্লাস ওয়ানটা না দিলেও চলে। A to the power minus two সমান সমান one divided by a to the power two, অর্থাৎ এখানে প্লাস, অর্থাৎ এখানে মাইনাস টু থাকলে এখানে এসে প্লাস টু হয়ে যায়, এখানে মাইনাস ওয়ান থাকলে এখানে এসে প্লাস ওয়ান হয়ে যায়, ওয়ানটা না দিলেও হয়। এখানে মাইনাস থ্রি থাকলে এখানে এসে প্লাস থ্রি হয়ে যায়, এখানে মাইনাস ফোর থাকলে এখানে প্লাস ফোর হয়ে যায়। তো এই সূত্রের পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই সূত্রের ব্যাখ্যা অনুসারে আমরা এটা লিখতে পারি, এ যদি যেহেতু আমাদের এভাবে রয়েছে, যেহেতু আমাদের এভাবে রয়েছে তাই আমরা three to the power minus two লিখতে পারি, অর্থাৎ three to the power minus two সমান সমান ওয়ান ডিভাইডেড বাই এই সূত্র এটার পরিপ্রেক্ষিতে থ্রি স্কোয়ার, অর্থাৎ মাইনাস প্লাস মাইনাস টু থাকলে এখানে এসে প্লাস টু হয়ে যায়, তাই এখানে ওই অবস্থায় আছে, তাই আমরা এভাবে লিখেছি। আশা করি সূত্রটার নিয়মটা তোমরা বুঝতে পেরেছ। তো আমরা জানি লগের নিয়ম অনুসারে যদি কোনো পাওয়ার থাকে, আবার বলছি আমরা জানি লগের নিয়ম অনুসারে কোন যদি কোনো পাওয়ার থাকে সেটি আমাদের প্রথমে নিয়ে আসতে হয়, তাই মাইনাস টুটা আমরা নিয়ে আসবো প্রথমে, গুণন এখানে আছে বেস লগ বেস থ্রি এবং থ্রি। তো আমরা আগেও বলছি বেস টু বেস যদি মিলে যায় তার জন্য আমরা লিখতে পারি ওয়ান।
মাইনাস মাইনাসটা রয়ে গেছে, টু একে টু। এই মাইনাস টু হচ্ছে আমাদের উদাহরণ ছয়ের খ নাম্বার প্রশ্নের আনসার। তো আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপরেও আমি অঙ্কটা একবার রিভিউ দিচ্ছি। Log base ten, log base three, three বসে গেছে, ওয়ান ডিভাইডেড বাই নাইন, নাইনটাকে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার, কারণ আমরা জানি থ্রি স্কোয়ার সমান সমান নাইন হয়। তো এই জিনিসগুলো সবসময় তোমরা একটু ভালো করে বুঝবা। আমি তারপরে একটু ব্যাখ্যা দিচ্ছি। থ্রির উপর যদি স্কোয়ার থাকে আমরা লিখতে পারি নাইন, থ্রির উপর যদি থ্রি থাকে অর্থাৎ পাওয়ার যদি থ্রি থাকে তখন আমরা লিখতে পারি তিন নং সাতাশ, যদি থ্রির উপরে ফোর থাকে আমরা তখন পাওয়ার লিখতে পারি এটি ওয়ান। অর্থাৎ এরকম পাওয়ারগুলো তোমরা অবশ্যই অবশ্যই ক্যালকুলেটারে পেয়ে যাবে। ক্যালকুলেটারে দিয়ে তোমরা বের করে এই জিনিসগুলো তোমরা শিখে নেবা, কারণ তোমাদের অঙ্ক করার সুবিধার্থে এই জিনিসগুলো প্রয়োজন হবে। এবং এরকম ছোট ছোট বেসিক জিনিসগুলো যদি তোমরা এখন থেকে ভালো করে শিখে রাখো, আশা করি অঙ্ক করতে তোমাদের জন্য অনেক সুবিধা হবে এবং অঙ্কটা বুঝতেও তোমাদের জন্য অনেক ভালো লাগবে, কারণ এটাই হচ্ছে অঙ্ক বোঝার সঠিক নিয়ম, সঠিক উপায়। তো এখানে যদি এভাবে স্কোয়ার থাকে তখন আমরা নাইনকে প্রমাণ করতে পারি। তো এটাকে আবার যদি সূত্রে প্রমাণ করতে চাই, এই সূত্রটা a to the power minus two সমান সমান one divide by three square, অর্থাৎ প্লাস টু লিখতে পারি। তাই এই সূত্রের পরিপ্রেক্ষিতে আমরা এটা নিয়েছি। আশা করি পাশে যে সাইড ওয়ার্কগুলো আমি করে দিয়েছি ওই ওয়ার্কগুলো ফলো করবা, তখন দেখতে পারবা। কিন্তু এগুলো তোমরা কখনো পরীক্ষায় প্রেজেন্ট করবা না, কারণ এগুলো পরীক্ষায় প্রয়োজন হবে না। তো আসি এখন আমরা উদাহরণ ছয়ের আরেকটা অঙ্ক রয়েছে, গ নাম্বার অঙ্ক। তো সমাধান ছয়ের গ। তো গতে বলা হয়েছে log root over three power eighty one. তো একটু ভালো করে অঙ্কটা বোঝার চেষ্টা করো, আশা করি বুঝলে তোমাদের জন্য ভালো বড় অঙ্কগুলো বুঝতে অনেক সহজ হবে। Log base root over three, আমরা একাশিকে লিখতে পারি, বারবার বলছি একাশিকে লিখতে পারি এই সূত্রের পরিপ্রেক্ষিতে, কিছুক্ষণ আগে যে সূত্রটা আলোচনা করেছি সেই সূত্রের পরিপ্রেক্ষিতে আমরা একাশিকে লিখতে পারি three to the power four. দেখছো আমাদের সূত্রটা কিছুক্ষণ আগে প্রমাণ করেছি, কিন্তু প্রমাণটা কাজে লেগে গেছে। অতএব এই জিনিসগুলো খুবই খুবই আমাদের জন্য শিখে রাখা উচিত। তো আমাদের মূল লক্ষ্য কিংবা উদ্দেশ্য হচ্ছে বেজের সাথে প্রমাণ করা বা বেজের সাথে মিলানো। বেজের সাথে মিলে গেলেই আমরা আনসারটা পাওয়ার নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। হ্যাঁ, কারণ এটা তো আমি শুরুতেই বলে নিচ্ছি বলে নিয়েছি তোমাদের। তো এখন আমরা লিখতে পারি রুট ওভার থ্রি, অর্থাৎ আমাদের বেস টু বেস মেলানোর জন্য রুট ওভার থ্রি দিয়েছি। এটাকে এটাকে আমরা স্কোয়ার করলে স্কোয়ার আর রুট ওভার কেটে গেলে আর থাকে থ্রি। আমাদের সব সময় অঙ্ক করার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, কোনো একটা লাইন থেকে পরিবর্তন করে আমরা আরেকটা লাইনে আসলে সেই লাইন থেকে আবার ওই লাইন আগের পূর্বের লাইনে ফিরে যেতে পারছে কি না সেটা আমাদেরকে একটু সার্চ করে দেখতে হবে। যদি আমরা সঠিকভাবে পূর্বের লাইনে ফিরে যেতে পারি তাহলে মনে করব যে আমাদের অঙ্কটা সঠিক হচ্ছে, আর যদি ফিরে যেতে না পারি সঠিকভাবে মনে করব আমাদের অঙ্কটা কোথাও না কোথাও ভুল হচ্ছে। এই নিয়মটা, এই টেকনিকটা তোমরা ফলো করবা। আশা করি পূর্বের অঙ্কগুলো এভাবে যদি করে আসো তাহলে তোমাদের বর্তমানের অঙ্কগুলো বোঝাটা অনেক সহজ হবে। দেখো আমরা এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন করেছি, জাস্ট এই লাইনে ফিরে যেতে পারছি কি না কিংবা আমাদের অঙ্কটা সঠিক হচ্ছে কি না সেটা আমরা একটু দেখি। আমরা জানি স্কোয়ার আর রুট কাটা গেলে আর থাকে থ্রি, এই থ্রিটা এখানে আছে, তাই আরেকটা এক্সট্রা পাওয়ার রয়েছে, সেই পাওয়ারটা বোঝানোর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এই পাওয়ারটা আমরা বসিয়েছি, অর্থাৎ আগের পাওয়ারটা রয়েছে, স্কোয়ার আর রুট কাটা গেলে আর থাকে থ্রি, থ্রিটাও আমরা প্রমাণ করতে পেরেছি। আশা করি এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা তোমরা বুঝতে পেরেছ। যারা অনেক অনেক কম পারো তাদের জন্য সহজ হবে। তো এখন আমরা কি করতে পারি, আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, মানে এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন করছি। এতক্ষণ সম্পর্ক করেছি এটার সাথে পূর্বের লাইনের, এখন আর পূর্বের লাইনের সম্পর্কটা যখন মিলাতে পেরেছি তার মানে আর পূর্বের লাইনে যাব না, এখন এই লাইনের সাথে সম্পর্ক এই লাইনের স্থাপন করব। তখন লাইন টু লাইনের সম্পর্ক যখন আমরা স্থাপন করা শিখে যাব তখন আমাদের অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে। তো দেখো আমরা জানি নিয়ম অনুসারে পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়, তাই আমরা লিখতে পারি রুট ওভার থ্রি, পাওয়ারের সাথে পাওয়ার গুণ হলে চার দুগুণে আট, অর্থাৎ এখন এটার সম্পর্ক হচ্ছে এটার সাথে, কিছুক্ষণ আগে সম্পর্কটা স্থাপন করেছি এটার সাথে, এখন ওখানে আর যাব না, এখন সেমভাবে এটার সাথে এটার সম্পর্ক স্থাপন করেছি। তো দেখো আমরা জানি আমরা জানি পূর্বের নিয়ম অনুসারে যদি কোনো পাওয়ারের সংখ্যা পাওয়া যায় সেটি আগে চলে আসে, অর্থাৎ এই লাইনটা এখানে না করি পাশে করি তোমাদের বোঝার সুবিধার্থে। আমরা জানি পূর্বে যদি কোনো লাইন পাওয়ার থাকে সেটা আগে চলে আসে।
গুণন বেস টু বেস মিলে গিয়েছে, তা আমরা root over log root over three power root over three, তো এইট যা আছে তা বেস টু বেস মিলে গেলে তার মানে আমরা কি বসাতে পারি, ওয়ান বসাতে পারি। তাই আট একে আট, এইটাই হচ্ছে আমাদের উদাহরণ ছয়ের গ নাম্বার প্রশ্নের আনসার। ভালো করে অঙ্কটা যদি না বুঝে থাকো তোমরা আরেকবার পিছনে গিয়ে টেনে অঙ্কটা বুঝে নেবা। আশা করি তিনোটা অঙ্ক খুব ভালো করে বুঝতে পেরেছ। তো আসো এখন এবার সাত নাম্বার উদাহরণ সাতের মধ্যে কি বলা হয়েছে। উদাহরণ সাত কতে বলা হয়েছে, আমরা আগে লিখি সমাধান সাত এর ক। তো এখানে বলা হয়েছে ফাইভ রুট ওভার ফাইভ এর ফাইভ ভিত্তিক লগ কত। তাহলে ফাইভ ভিত্তিক এই জিনিসটা আমাদের ফলো করতে হবে। এই জিনিসটা আমাদের কি বলা হয়েছে, ফাইভ ভিত্তিক, ফাইভ ভিত্তিক লগ বলছে। তাহলে আমরা আগে লগ বসাই, ভিত্তিটা কত বলছে, ফাইভ বলছে। আমরা জানি লগের নিয়ম অনুসারে ভিত্তি অথবা বেস এটা কি বলা হয়। তো আর আছে কি কিসের, Five into root over five, এইটা এত কত। তো এরকম একটা লগের মান বসে দিয়েছে, এটা আমাদেরকে বেস টু বেস মিলিয়ে প্রমাণ করতে বলা হয়েছে ফাইভ ভিত্তিক মান। তাহলে আমরা লগ বেস ফাইভ যা আছে তা বসাবো। এটার সাথে এটার সম্পর্কে স্থাপন করতে হলে আমরা একটা জিনিস ফলো করব, যেটা বরাবরের মতো বলে নিচ্ছি। ফাইভ আছে, এখানে ফাইভ রাখবো, এর উপরে কোনো পাওয়ার নাই, মানে যদি আমাদের পাওয়ার প্রয়োজন হয় তখন আমরা মনে করতে পারো এক আছে, পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে। এর সাথে এটা গুণাকার সম্পর্ক, তাই আমরা গুণ দিয়েছি বোঝার জন্য। কোনো কিছুর উপর রুট থাকলে তার মান হাফ, আমরা জানি কোনো কিছুর উপর রুট থাকলে তার মান সবসময় হাফ হয়। যদি থ্রি রুট থাকে তখন ওয়ান ডিভাইডেড বাই থ্রি, যদি ফোর রুট থাকে তখন ওয়ান ডিভাইডেড বাই ফোর, যদি ফাইভ থাকে ওয়ান ডিভাইডেড বাই ফাইভ। এই নিয়ম অনুসারে আমরা করতে পারি। ফাইভের উপর রুটের কারণে হাফ বসে গেছে, ফাইভের উপর রুটের কারণে হাফ বসে গেছে। ভালো করে অঙ্কটা বোঝার চেষ্টা করো। লগ বেস ফাইভ, এখানে একটা ফাইভ, এখানে একটা ফাইভ, এই এই ফাইভটাও বেস, এই ফাইভটাও বেস বা ভিত্তি। এই দুইটা ফাইভের সাথে সম্পর্কটা আছে গুণের, তাই একটা ফাইভ কমন নিব, এবং যদি সম্পর্কটা গুণের হয় তাই প্লাসের হবে পাওয়ারটা, এই পাওয়ার রয়ে গেছে প্লাস পরবর্তী পাওয়ার আছে হাফ, তো আশা করি এই লাইনের পরিবর্তনটা তোমরা বুঝতে পেরেছ। লগ বেস ফাইভ ফাইভ, এটা এটা ভগ্নাংশ আকারে কল্পনা করে যদি দুইটাকে একসাথে নিয়ে যাই, ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, টু একে টু, হরের সাথে হর গুণ হয়, লবের সাথে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, আমরা এরকম করে করব। তো টুটা সরাসরি যদি ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, যদি এখানে ওয়ান থাকে সরাসরি ওয়ানের সাথে টুটা গুণ হয়ে যায়, টু একে টু প্লাস টুর সাথে টু ভাগ করলে আসে ওয়ান, সেই ওয়ানটা ওয়ানের সাথে গুণ করলে ওয়ান একে one, log base five power five, থ্রির সাথে ইয়া টুর সাথে ওয়ান যোগ করলে হয় থ্রি, নিচে আছে টু। লগ অনুসারে লগের নিয়ম অনুসারে যদি কোনো পাওয়ার থাকে সেই পাওয়ারটা আগে চলে আসে, তাই আমরা আগে দিয়েছি। আর আছে log base five to five. তো আমরা জানি বেস টু বেস মিলে গেলে তার মান ওয়ান হয়, তাই এর সাথে এটা গুণ করা যেই কথা না করা সেই কথা। এটাই হচ্ছে আমাদের সাত নম্বর উদাহরণের ক নম্বর প্রশ্নের আনসার। তো আশা করি অঙ্কটা ভালো করে তোমরা বুঝতে পেরেছ। তো আসি এখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব, খুবই মনোযোগ সহকারে দেখো। তো আমি খ নম্বর অঙ্কটা তোমাদের এখান দিয়ে সমাধান করে দিচ্ছি, একটু ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো। সমাধান খ, সাতের খতে কি বলা হয়েছে একটু ভালো করে দেখো, অঙ্কটা খুবই খুবই সহজ। এখানে বলা হয়েছে ফোর হান্ড্রেড ফোর হান্ড্রেড এর ফোর হান্ড্রেড এর লগ ফোর হলে ফোর হান্ড্রেড এর লগ ফোর হলে লগের ভিত্তি কত? তো লগের ভিত্তি কত বলছে, তার মানে ভিত্তি কত, ভিত্তিটা আমরা কত ধরতে পারি? তাহলে ভিত্তিটা আমরা মনে করি অথবা ধরি, এই কথাটা দিয়ে একটা ভিত্তিটা আমরা চয়েস করতে পারি। তো আমি মনে করি ভিত্তি এক্স, তাহলে আমরা লিখতে পারি মনে করি মনে করি ভিত্তি সমান সমান এক্স, আমরা কিন্তু মনে করে ধরে নিয়েছি। তা আমরা লিখতে পারি লগ ভিত্তি এক্স ফোর হান্ড্রেড সমান সমান ফোর হলে, তার মানে সমান সমান ফোর, এটা লিখতে পারি। অর্থাৎ তোমরা বুঝবা কিভাবে, বলছে ফোর হান্ড্রেড এর লগ ফোর হলে, ফোর হান্ড্রেড এর লগ ফোর হলে, তার মানে লগ বলছে, ওই লগটার ভিত্তি কত? আমাদের ভালো করে মনোযোগ সহকারে দেখো, এই লগটার ভিত্তি কত। এই লগটার ভিত্তি আমরা মনে করে ধরে নিয়েছি এক্স, ভিত্তি থাকে সবসময় লগের এখানে, তাই ফোর হান্ড্রেড অর্থাৎ লগ ভিত্তি ফোর হান্ড্রেড সমান সমান ফোর হলে, তাহলে এই ফোরটাই আমরা লিখেছি, ভালো করে দেখো। তো এই নিয়ম অনুসারে এভাবে যদি থাকে, আমরা জানি এর সমান সমান যাই হয় সেটা সবসময় ভিত্তির পাওয়ার হয়, এটার সমান সমান যা হয় সেটা সবসময় ভিত্তির পাওয়ার হয়। তাই আমাদের ভিত্তি আছে কি এক্স, আমরা বা দিয়ে লিখতে পারি X is equal to four hundred, এটি আছে এই পাশে, এটা সবসময় ভিত্তির পাওয়ার হবে, ভিত্তি আছে কি এক্স, তাহলে পাওয়ার হয়েছে এক্স এর। তো X to the power four সমান সমান আমরা ফোর হান্ড্রেড অর্থাৎ আমরা চারশোকে লিখতে পারি পঁচিশ গুণন ষোলো, কারণ আমরা জানি পঁচিশকে ষোলো বার গুণ করলে আমরা চারশো পাই। এই জিনিসগুলো তোমরা একটু শিখে নেবা, শিখলে তোমাদের জন্য অঙ্কটা বুঝতে অনেক সহজ হবে। পঁচিশকে আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার, ফাইভের স্কোয়ার করলে সবসময় পঁচিশ হয়, আর ষোলোকে আমরা লিখতে পারি two to the power four. কীভাবে বুঝলাম? আমরা জানি টুর উপর স্কোয়ার হলে চার হয়, টুর উপর কিউব হলে আট হয়, টুর উপর ফোর হলে ষোলো হয়। হ্যাঁ, এই জিনিসগুলো শিখে নেবা তোমরা ভালো করে, এরকম করে দশ পর্যন্ত শিখে ফেলবা, হ্যাঁ, যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। X to the power four, আমরা এখন পাওয়ার পাওয়ার মিলানোর চেষ্টা করব। পাওয়ার পাওয়ার মিলে গেলে তখন আমরা পাওয়ার পাওয়ার কাটা দিতে পারি, তখন আমরা যেটা থাকে সেটা আমাদের এক্স এর মানটা থাকবে। তো আমরা এখানে ফাইভ স্কোয়ার বা একটার উপর ফোর পেয়ে গেছি, তার মানে আরেকটার উপর ফোর প্রমাণ করতেই হবে। তাহলে যেটার উপর ফোর পেয়ে গেছি সেটা আমরা আগে লিখি, two to the power four গুণন এটার উপর যদি ফোর পরিবর্তন পরিণত করতে হয় ফোরের মাধ্যমে, তাহলে আমরা লিখতে পারি রুট ওভার ফাইভ স্কোয়ার। আমরা জানি আমরা জানি আগের নিয়ম অনুসারে আমরা জানি রুটে রুটে আর স্কোয়ারে কাটা যাইলে আর থাকে কি ফাইভ, আর উপর আগে থেকে একটা স্কোয়ার আছে, সেই স্কোয়ার দিতে হলে সেটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট এ বসিয়ে ওই স্কোয়ারটা দিব। তাহলে এই স্কোয়ারটা হচ্ছে এইটা। ওই কিছুক্ষণ আগে যেভাবে অঙ্কটা বলছি, আমরা এই লাইন থেকে পূর্বের লাইনে ফিরে যেতে হলে স্কোয়ার আর রুট ওভার কাটা গেলে আর থাকে ফাইভ, সেই ফাইভটা এখানে আছে, এবং এই স্কোয়ারটা বোঝানোর জন্য আমরা বসিয়েছি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে। আশা করি বুঝতে পেরেছ।
X to the power four. তো আমরা আগে থেকে জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়। এখন আমাদের এই লাইনের সাথে আগের লাইনের সম্পর্কটা শেষ, এখন এই লাইনের সাথে পরের লাইনের সম্পর্কটা তৈরি করব। Two to the power four into, এখানে আমরা জানি রুট এ আর স্কোয়ার কাটা গেলে আর থাকে ফাইভ, তাই আমরা ফাইভ কিন্তু ওখানে যখন প্রমাণ করছি তখন রাখছি, কিন্তু এখানে আসলে আমরা সেটা রাখবো না। তখন আমরা কি করব, রুট ওভার ফাইভ যা আছে তা লিখে দেব এবং স্কোয়ারে আর স্কোয়ার অর্থাৎ পাওয়ার টু পাওয়ার গুণ করব। তাই পাওয়ারে পাওয়ারে গুণ করলে আমরা লিখতে পারি দুই দুগুণে চার, X to the power four সমান সমান এর পাওয়ারও ফোর, এদের পাওয়ারও ফোর। এই দুইটা পাওয়ার যেহেতু ফোর হয়েছে তার মানে সম্পূর্ণটা একই ব্র্যাকেটের মধ্যে দিতে পারি, একই ব্র্যাকেটের মধ্যে। তাহলে টু রুট ওভার ফাইভ, তার মানে এই এই পাওয়ারটা টুর উপরও বোঝাচ্ছে, এই পাওয়ারটা রুট ফাইভের উপরও বোঝাচ্ছে, তাই এই দুইটার পাওয়ার একসাথে না দিয়ে একই ব্র্যাকেটে দিয়েছি। তো এখন আমরা মনে মনে পাওয়ার টু পাওয়ার বাদ দিতে পারি, তাহলে আমাদের কাঙ্ক্ষিত এক্সের মান পেয়ে যাই two into root over five. এটা হচ্ছে আমাদের কি এক্সের মান। তা আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় এক্স এর মান সমান সমান two into root over five. আশা করি তোমরা অঙ্কটা খুবই ভালো করে বুঝতে পেরেছ। তারপরেও আমি উদাহরণ সাতের খ নম্বর অঙ্কটা আরেকবার রিভিউ দিচ্ছি, একটু ভালো করে দেখো। আমাদেরকে বলা হয়েছে লগের ভিত্তি কত, তাহলে আমরা মনে করে ধরে নিয়েছি লগের ভিত্তি এক্স, লগের ভিত্তি এক্স। তো লগ এক্স ভিত্তি লিখেছি ফোর হান্ড্রেড সমান সমান ফোর হলে, তাহলে ফোর হচ্ছে এদের এদের মান। তো আমরা জানি লগের ভিত্তি পাওয়ার যা হয় তার সমান সমান যা আসে সেটা সবসময় বেজের পাওয়ার হয়, তাই ফোরটা বেজের পাওয়ার হয়েছে, সমান সমান রেখে দিয়েছি ফোর হান্ড্রেড যা আছে তা। তো এটা এটা নিচে বসে গেছে, সমানও বসে গেছে। ফোর হান্ড্রেড অর্থাৎ চারশোকে আমরা লিখতে পারি পঁচিশ গুণ ষোলো, পঁচিশ গুণ ষোলো সমান সমান চারশো। তাহলে ও X to the power four সমান রেখে দিয়েছি, পঁচিশকে লিখতে পারি ফাইভ স্কোয়ার, গুণটা লিখে দিয়েছি। আর ষোলোকে প্রমাণ করতে হলে আমরা লিখতে পারি সূত্র এটা ফলো করতে পারি, অর্থাৎ টুর পাওয়ার ফোর হলে সবসময় ষোলো প্রমাণ হয়। তো X to the power four যা আছে বসে গিয়েছে এবং সমান সমানটাও বসে গিয়েছে। যেহেতু ফোর একটা প্রমাণ করতে পেরেছি, আমরা দুইটা রাশি থেকে একটা রাশির মধ্যে ফোর প্রমাণ করতে পেরেছি পাওয়ার, তাই আমরা সেটা আগে লিখেছি এবং আরেকটাতে ফোর এখনও প্রমাণ করতে পারি নাই এবং ফোর প্রমাণ করার চেষ্টা চলছে, সেই জন্য আমরা এখানে লিখেছি রুট ওভার ফাইভ স্কোয়ার, স্কোয়ারে আর রুট ওভার কাটা গেলে আর থাকে ফাইভ, আর এই পাওয়ারটা বোঝানোর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাহিরে লিখেছি।
তো এখান থেকে এটার এটা থেকে এটার পরিবর্তন এবং এটা থেকে আরেকটা লাইনের পরিবর্তন করতে চাচ্ছি এবং সমান বসে গেছে, পাওয়ার যা আছে তা বসে গেছে, গুণ বসে গেছে। এখন আমরা রুট ফাইভ যা আছে তা বসে গেছে, পাওয়ারের সাথে পাওয়ার গুণ করে দুই দুগুণে চার হয়েছে। তারপর আমরা কি করেছি, এটা রেখে দিয়েছি, এর পাওয়ারও ফোর পেয়েছি, এর পাওয়ারও ফোর পেয়েছি। এখন দোনোটা ফোর একসাথে প্রমাণ করার জন্য আমরা দুইটাকে একই বন্ধনীর মধ্যে এবং একই পাস্ট ব্র্যাকেটের মধ্যে সীমাবদ্ধ করেছি। তো এভাবে করে আমাদের এই মানটা পেয়েছি, অর্থাৎ পাওয়ার টু পাওয়ার প্রমাণ করতে পেরেছি। তাই আমরা এক্স এর মান বলতে পারি টু ইন্টু রুট ফাইভ। আশা করি আমার ক্লাসটি যারা একেবারেই লগারিদম সম্পর্কিত অঙ্কের নামও শুনো নাই, তারাও আশা করি যদি ক্লাসটা দেখো অঙ্কটা খুব সহজে বুঝতে পারবে। আমি একেবারে জিরো থেকে হিরোর লেভেলের স্টুডেন্ট তৈরি করার জন্য আমি আশা করি ক্লাসগুলো দিয়ে থাকি। তো আমার ক্লাসগুলো একটু সময় নিয়ে করা হয়, তো একটু সময় যদি ব্যয় করতে পারো, আশা করি আশা করি এই গণিত রিলেটেড সমস্যা সমাধান নিয়ে তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না। হ্যাঁ, তো আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো তোমাদেরকে তোমাদেরকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে আমি ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।